একটা পায়রার কোয়ালিটি যত ভালো হবে, দম যত বেশি হবে, সেই পায়রাটা কিন্তু পোষ মানানো তত বেশি কঠিন হয়ে যাবে। একটা ভালো পায়রা, ভালো কোয়ালিটি এবং ভালো দমের পায়রা কখনোই কিন্তু সহজে পোষ মানবে না। এটা আপনারা মাথায় রেখে দিন। ভালো পায়রা এবং ভালো দমের পায়রা কিন্তু সহজে এবং কম দিনে পোষ মানে না। আজকের ভিডিও টপিক হচ্ছে গিয়ে একটা পায়রা আপনি কি করে ভালোভাবে পোষ মানাবো। বর্তমানে দেখা যাচ্ছে অনেকের পায়রা বেরিয়ে যাচ্ছে এবং পায়রা বাড়িতে নামাতে পারছে না বা এভরিথিং, পায়রা বেরিয়ে মানে হারিয়ে যাচ্ছে। তো এরকম সমস্যা যদি আপনার শিখে থাকে তো আজকের ভিডিওটা দেখুন, আশা করি সবার খুব ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি এমন কিছু টেকনিক বলে দেবো যে টেকনিকে আপনার যদি পায়রা ছাড়ন বা পায়রায় উড়ান তাহলে কিন্তু বাড়িতে নামবে এবং পোষ মেনে যাবে। তো চলুন ভিডিওটা শুরু করি, একদম দুর্দান্ত পয়েন্টের সাথে শুরু করি। সবার প্রথমে আমি বলে দিচ্ছি, পায়রা আপনি ভালো কোয়ালিটির পায়রা কখনোই তাড়াতাড়ি ছাড়বেন না। যে সমস্ত পায়রা দম বেশি সেগুলো কখনোই তাড়াতাড়ি ছাড়বেন না। যে সমস্ত পায়রা দেখবেন প্রচণ্ড দমের পায়রা, অবশ্যই সেই পায়রাগুলোর কিন্তু ডিম বাচ্চা আগে করিয়ে নেবেন, এটা কিন্তু একটা মাস্ট। ডিম বাচ্চা করিয়ে নেবেন এবং করানোর পরে আপনি যেদিনকে উড়াবেন, উড়ানো অবশ্যই সেই পায়রাটার জোড়ার সাথে উড়াবেন, মানে যার সাথে জোড়া থাকবে সে সাথে উড়াবেন। এবং উড়ানোর টাইম অবশ্যই হতে হবে একদম বিকেল এবং সন্ধ্যাবেলার মধ্যে। সন্ধ্যায় যখন আবছা আবছা হয়ে আসবে সেই সময়টায় আপনি ছেড়ে দেবেন। বাড়ির প্রথম দিন এক রাউন্ড দেবে সেমন পায়রার সাথে ছাড়বেন, দু তিনটে পায়রা ধরবেন, একদম সন্ধ্যার সময় ছাড়বেন। দেখবেন নতুন সেই পায়রাটা কিন্তু যাওয়ার চান্স থাকবে না, সন্ধ্যা বলে কিন্তু সেটা যাবে না। এরকম 2 দিন বা 3 দিন সন্ধ্যাবেলায় আপনি একদম একদম সন্ধ্যাবেলায় প্র্যাকটিস করান। সন্ধ্যাবেলা হচ্ছে এমন একটা সময় যেই সময় হচ্ছে গিয়ে পায়রা কিন্তু আপনার হারাবে না বা হারাতে চাবে না, এটা একটা বেস্ট উপায়। এরপরে বলে দিচ্ছি, হাটের থেকে বা নতুন জায়গায় নর্মালি যে সমস্ত পায়রাগুলো আনা হয় সেই সমস্ত পায়রাগুলো আমরা কী করে পোষ মানাতে পারি, আমি একদম সিম্পলভাবে বলে দিচ্ছি। যারা কিনা দেখুন এই ভিডিওটা কিন্তু একদম সিম্পল ভিডিও, কিন্তু অনেক কিছু জানার আছে। যারা কিনা নতুন পুষছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা বিশেষ গুরুত্বপূর্ণ। নতুন পায়রা আনার পরে সবার প্রথমে আপনারা সেফটি পিন ইউজ করবেন। সেফটি পিন ইউজ করার নিয়ম হচ্ছে গিয়ে পায়রার 10 নম্বর পালক দিয়ে 10 নম্বর একটা পালক ফুটো করবেন, করে নিয়ে 1 নম্বর বা 2 নম্বর পালক পর্যন্ত শেষ করে লক করে দেবেন। সেফটি পিন ইউজ করবেন, গার্ডার ইউজ না করাই ভালো, সেফটি পিনটা হচ্ছে বেস্ট, সেফটি পিনটা হচ্ছে বেস্ট। এবং ওইভাবে করবেন, করার পরে একদম এক পর পর্যন্ত বা দুই পর পর্যন্ত আটকে দেবেন, তাহলে দেখবেন পায়রা এক ফোঁটা উঠতে পারছে না। তার ঠিক 2-1 দিন পরে দেখবেন আপনি আরও একটা পালক বা দুটো পালক ছেড়ে দেবেন দুদিক থেকে, তাহলে পরে সেই পায়রাটা আপনার খোপে উঠতে পারবে। এবং সেটা যদি হয়ে যায় তার কিছুদিন পরে, সপ্তাহখানেক পরে আপনি আরও কিছু লুজ করতে পারবেন। সেফটি পিনটা এর জন্যই আমি 10 পর থেকে আমরা লাগাই, যাতে করে কিনা আমরা অল্প অল্প করে ছাড় দিতে পারি, তাতে কিনা একটু চালের উপর উঠতে পারবে, তারপর বোমায় উঠতে পারবে। এরকমভাবে আস্তে আস্তে আপনারা কন্ডিশন বুঝে ছাড়বেন। এটা কিন্তু একটা খুব সুন্দর সিস্টেম, সেফটি পিনের ব্যাপারটা বলে দিলাম। আর অবশ্যই কিন্তু বোম রাখবেন একটা, যে কোনো যদি পায়রা কোনো বোমে না বসে তাহলে তার জন্য নিচে একটা বোম বানাবেন, খোপের সাথেই একটা বোম বানাবেন, একটু উপরে একটা বোম বানাবেন, একদম একদম উপরে একটা বোম বানাবেন। তো নিচে যখন প্র্যাকটিস হয়ে যাবে তখন উপরে বোমও কিন্তু বসে পড়বে। এবার আপনি নতুন পায়রা উড়ানোর আগে সবসময় কিন্তু বোমে বসানোর চেষ্টা করবেন। বোমে বসানোর পরে কিন্তু সেই পায়রা হারানোর চান্স কম থাকবে। আর যদি পায়রা ধরুন madras লাইনের যে সমস্ত পায়রাগুলো হয় বা যে সমস্ত পায়রা প্রচণ্ড ছটপটে ভীতু পায়রা হয়, সে পায়রা হয়তো সবথেকে ভালো টিপস হচ্ছে গিয়ে খাঁচার মধ্যে আটকে নিয়ে একটা বাঁশের মাথায় প্রথমে একটা খাঁচা সেট করতে হবে। তারপরে সেই খাঁচার মধ্যে পায়রা ভরে আপনার একদম উপরে উপরে প্রতিদিন 1-2 ঘন্টা করে রাখবেন। কিছুদিন পরে দেখবেন সেই পায়রা পোষ মেনে গেছে। এটা একটা খুব দুর্দান্ত পয়েন্ট পায়রা পোষ মানানোর ক্ষেত্রে, এটা ইউজ করবেন। আর সবথেকে এবার একটা বোনাস টিপস দিয়ে দিচ্ছি, এই টিপসটা কেউ মিস করবেন না। আপনি নতুন পায়রা বা নতুন বাচ্চা পায়রা যে কোনো পায়রা হোক না কেন, আপনি ভাবছেন যে পোষ মেনে গেছে, প্রথম দিন ছাড়বেন, ছাড়ার প্রথম দিনই আপনি ছাড়ার আগে জলে ভিজাবেন প্রথমে ডানা দুটো, দুটো ডানা অবশ্যই জলে ভিজাবেন, জলে ভিজিয়ে তারপর বাইরে ছেড়ে দেবেন। দেখবেন সে পায়রা পালাবে না, সেই পায়রা দেখবেন পালাবে না, সেই পায়রা বাড়ির আশেপাশে ঘুরবে বা নামবে উঠবে, পালাবে না, যেহেতু তার ডানার মধ্যে জলে লেগে ভারী হয়ে গেছে। এটা একটা বিশাল সুপার টিপস পয়েন্ট বলে দিলাম, এটা একটা সুপার টিপস বলে দিলাম, এটা অবশ্যই করবেন। যদিকে নতুন ছেড়ে দেবেন, আপনি যদি জানেন যে পোস্ট মেনে গেছে তাও আপনি এইটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। পায়রা দুটো ডানা ভিজাবেন, ভিজানোর পরে তারপর ছেড়ে দেবেন, দেখবেন সেই পায়রা বাইরে থেকে ছট করে উঠে যাবে না, ফট করে হাইট নেবে না। এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর যেরকম বললাম যে সন্ধ্যাবেলায় পায়রা উড়ানোর চেষ্টা করবেন নতুন পায়রা, তাহলে হারাবে না। আর একটা বিষয় সেটা হচ্ছে গিয়ে যে কোনো পায়রা উড়ানোর সময়, নতুন পায়রা উড়ানোর সময় অন্তত দুটো তিনটে পায়রা হাতে রাখবেন, যে পায়রা কিনা এক পাক দিয়ে বসে পড়বে। এমন পায়রা রাখবেন না যেটা সারা সাথে সাথে একদম হাইটে চলে গেল, এমন পায়রা রাখবেন যেটা এক দু পাকে বসে পড়বে। তো যখনই নতুন পায়রা ছাড়বেন, এক পাক দু পাক যখনই দেবে, নিচ থেকে পায়রা ছেড়ে দেবেন, দেখবেন ওই দেখা দেখি নেমে যাবে। এটা হচ্ছে সবথেকে বেস্ট উপায় আমি বলে দিলাম, আমি যেটুকু জানি সেগুলো জানালাম। যাই হোক, আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব ভিডিও বানিয়ে দেওয়ার। আশা করি সবাই payra pos মানাতে পারবেন। আর চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।